উপস্থিত হয়েছেন আমাদের শ্রীপুরের গর্ব অহংকার আমার ভাগিনা তরুণ লেখক গীতিকার মেহেদী হাসান রনি আমাদের মাঝে উপস্থিত আছেন, কবি খন্দকার সাইম সহ আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল আমাদের আর এই শ্রীপুরের অহংকার উপসচিব ডক্টর সেলিম রেজা সহ কালকে সম্ভবত উনি উপস্থিত থাকবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শওকত ইসলাম সেলিম মামা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় মানবরাস্তা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ ফিরোজ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশেষ করে আমার খুব কাছের মানুষ আমার আর এক বড় ভাই আলহাজ কপিল উদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ। আজকে যে একটা বইমেলা আসছে, মূলত এখানে যে কয়েকজন যে কবি আছেন বা সাহিত্যিকরা বই লিখেছে তার মধ্যে আমি রনির অনেক গান, যে ইদানিং যে এসএ টিভিতে যে একটা গান বেরিয়েছে এটা আমি দেখেছি, আমার কাছে খুব ভালোই লাগছে। মানে সে আমি যে এত আস্তে আস্তে এত হচ্ছে এটা আমিও খুব খেয়াল করি না। প্রথম অবস্থা যখন সে তার নাম বলে টিভিতে তখন আমি চিনতে পারিনি, পরে যখন আবার শুনলাম তখন সে চিনলাম যে আমার ভাগিনাই, আলহামদুলিল্লাহ সে এত বড় যাচ্ছে। আমি দোয়া করি সে যেন আরো আরো উত্তরোত্তর মঙ্গল কামনা করে, সে যেন আমাদের আবেদ আলী স্কুলে সে প্রভাষক হিসেবে আছে, সে যেন আরো ভালো জায়গায় ভালো সুন্দরভাবে এই আমাদের মাঝে বই থেকে শুরু করে প্রত্যেকটা কাজে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকতে পারে, সে তার জন্য দোয়া করি। এই দোয়া করি এই কুসুমকলি যার নামে কুসুম ভাইয়ের নামে প্রতিষ্ঠান, এই কুসুম ভাইয়ের স্মৃতি বিজড়িত সেই জায়গা কুসুম ভাইয়ের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুন। উনি খুব সত্যি একজন ভাগ্যবান যে উনি এত একটা মেয়ের জামাই পেয়েছে বাকি নাকি। আজকাল অনেক মানুষই বিভিন্নভাবে বিভিন্নভাবে অনেক সময় বিভিন্নভাবে ধ্বংস হয়ে যায়। আমি দেখেছি সে এই সেলিম মামা কত কষ্ট করে সেই ময়মনসিংহ থেকে আনন্দমোহন থেকে লেখাপড়া করে আমাদের শ্রীপুর কলেজে লেখাপড়া করে আমাদের এই দেশে যখন কাউকে কোনো প্রাইভেট পড়ানোর কোনো প্রচলন নাই, এই সেলিম মামা অনেকে প্রাইভেট পড়িয়েছে। সেই প্রাইভেট পড়া থেকে শুরু করে আজকে সে সত্যিকার একজন শিক্ষক, আদর্শ শিক্ষক হয়েছে। সে একটা প্রতিষ্ঠানও দাঁড় করেছে। সেই প্রতিষ্ঠানটা আমাদের শ্রীপুরের মধ্যে একটা অন্যতম একটা প্রতিষ্ঠান। আশেপাশে অনেক প্রতিষ্ঠান বিভিন্ন ওকেশন হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়, কিন্তু একটা ব্যতিক্রম একটি প্রোগ্রাম বৈশাখী বইমেলা। আমার মনে হয় শ্রীপুরের মধ্যে আর কোনো বইমেলা আমার চোখে পড়ে নাই। এই প্রথম একটি বৈশাখী বইমেলা। এই প্রাণবন্ত একজন মানুষ, উনি বইমেলার দিকে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে। অনেকে হয়তো জানে না বইমেলা থেকে, যে আমাদের একুশে বইমেলায় অনেকে যায়, অনেকে যায় না, কিন্তু আমাদের এই বইমেলা আমার একটু সম্ভবত দিনের বেলা আসলে একটু ভালো লাগতো। আমি আজকে একটু নিজস্ব কাজে একটু ব্যস্ত ছিলাম বিধায় আসতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকতাভাবে দুঃখিত যে আমি থাকলেও আপনাদের সাথে এনজয় করতে পারতাম। আমার মনে হয় কালকেও আরো ভালোভাবে বন্ধের দিন, এখানে আরো অনেক গুণীজন ব্যক্তি আসবে। বিশেষ করে আমার এক ভাতিজা, আমার বন্ধু ডক্টর সেলিম রেজা, সেও একজন ভালো মানুষ, সে উপসচিবের মর্যাদা এখনো অধিষ্ঠিত আছে আমাদের ডাক বিভাগে। সেও ভালো লেখক এবং ভালো কথাও বলে। আমাদের এই রনিকে সহ এবং সাইমকে সহ সবার প্রতি আমি, আমাদের মধ্যে আমার আরেকজন কবি আছে, কবি সাহিত্যিক আসিফ মেহেদী সাহেব, উনি খুব আরেকজন, উনি সম্ভবত উনি আসবে, উনি খুব ভালো মানুষ এবং কলামিস্ট, উনি অনেক কথা সাহিত্যিক, উনি অনেক জায়গাতে লেখে, উনি লন্ডনে অবস্থানরত আছেন, উনি মানে আসবে প্রোগ্রামে হয়তো। ওনাদের মতো এত গুণী ব্যক্তি এখানে আসবে, আমি সত্যি একটা গর্বিত যে আমাদের এই Kusumkoli Bd Niketan কি ছিল, আস্তে আস্তে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন প্রোগ্রামে আমাদের আশেপাশে প্রতিষ্ঠানটি ছড়িয়ে দিচ্ছে। তাই আমাদের আমাদের যেমন আমাদের ফিরোজ ভাই, আমি ফিরোজ ভাইকে বলি উনি চিরসবুজ। আমার বোন কিন্তু ওনাদের বাড়িতে বিয়ে দিয়েছি, ওনার বড় ভাই রতন ভাইয়ের কাছে, কিন্তু আমি যে সময় থেকে দেখি ফিরোজ ভাই এরকম, এখনো সে ফিরোজ ভাই এরকমই, উনি বয়স কমেও না বাড়েও না, আমার মনে হয় এরকমই। তা আমি বলবো ফিরোজ ভাই আপনি একটু খেয়াল রাখবেন এই প্রতিষ্ঠানের দিকে, যে একটি ছোট্ট ঘটনা ইশারা ইঙ্গিত দিয়েও বলছেন। আমি মনে করি যারা ইভটিজিং করে তারা ভদ্রলোক না, তারা ভালো মানুষ না। যারা ইভটিজিং করে আমরা এ থেকে বয়কট করব। ইভটিজিং যারা করে তারা হলো বখাটে পোলাপান। আমার সন্তান, আপনার সন্তান এই ইভটিজিং থেকে দূরে থাকবে এবং এই প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, এদিকে আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। আমাদের হয়তো এই গলি দিক দিয়ে অনেক সময় বিভিন্ন সময় শুনি যে অনেক সময় ছিনতাইকারী থাকে, আমরা যদি একটু সচেতন থাকি, আমাদের আশেপাশের লাইটগুলো যদি আমরা একটু জ্বালিয়ে দিই, এখানে ছিনতাই হবে না এবং কোনো রকম কোনো গ্যাঞ্জাম হওয়ার কথা না, যদি আমরা একটু সচেতন থাকি। তা আমি বলবো আমরা যেন সচেতন থাকি, আমাদের এই Kusumkoli Bd Niketan যেন উত্তরোত্তর মঙ্গল কামনা করে। আমাদের যে গুণী ব্যক্তিত্ব আছে সেই গুণী ব্যক্তিত্বের কাছে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এবং বিশেষ করে আবারও ব্যক্তিগতভাবে আমি সেলিম মামাকে এবং আমার বাগিনা বাগিনী ফাতেমাকে আবার অভিনন্দন জানাচ্ছি। আমাকে প্রায় সময় তাদের তারা যে আমাকে মনে রাখে এই প্রোগ্রামে, প্রত্যেকটা প্রোগ্রামে যেন আমাকে তারা এখানে দাওয়াত করে, সেই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার আমি অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আবারও এই কুসুম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে তার এই স্মৃতি বিজড়িত জায়গায় যেন যে ফুল ফুটছে সেই ফুলের যেন আরো ফুলের হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।
আমি মূলত সমাপ্ত ঘোষণা করছি। এখন রাত্রিবেলা যেহেতু সারা রাত্রে চলবে না, আবার যথারীতি বই মেলা আবার শুরু হবে। দিন যেহেতু দুই দিন ব্যাপী, সেই সাতটা সাতটা পর্যন্ত আপনারা এই অনুষ্ঠানকে উপভোগ করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। এই কথা বলে আমার শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।